সাতক্ষীরার ভোমরায় বিজিবির অভিযানে ১,৬০,৭০,৫২৮ টাকা মূল্যের ১১টি স্বর্ণের বার আটক হয়েছে। উদ্ধারকৃত স্বর্ণের ওজন ০১ কেজি ৪৮৩ গ্রাম ৮৯ মিলিগ্রাম। এ সময় সোনা পাচারের অভিযোগে মোহাম্মদ জাকির হোসেন ৩১ নামের একজনকে আটক করেছে বিজিবি। তিনি সাতক্ষীরা সদর উপজেলার লক্ষ্মীদাঁড়ি গ্রামের মোহাম্মদ আরিজুল মোল্লার ছেলে। বিজিবির জানায়, গত বৃহস্পতিবার ১২ সেপ্টেম্বর রাত ১০টার দিকে সাতক্ষীরা বিজিবির ৩৩ ব্যাটালিয়নের অধিনায়ক BA ৬৩৮০ লে কর্নেল মোহাম্মদ আশরাফুল হকের সার্বিক দিক নির্দেশনায় একটি বিশেষ আভিযানিক দল ০১ জন আসামিসহ ১ কেজি ৪৮৩ গ্রাম ৮৯ মিলিগ্রাম ওজনের ১১টি স্বর্ণের বার আটক করে। বিজিবি আরও জানায়, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সাতক্ষীরাস্থ ভোমরা বিওপির দায়িত্বাধীন সীমান্ত পিলার ২-৩S৭ হতে আনুমানিক ১০০ গজ বাংলাদেশের অভ্যন্তরে লক্ষ্মীদাঁড়ি এলাকা দিয়ে স্বর্ণ ভারতে পাচারের উদ্দেশ্যে গমন করবে। এমন সংবাদ প্রাপ্তির পর অত্র ব্যাটালিয়নের ভোমরা বিওপির হাবিলদার মোহাম্মদ শহীদুল ইসলামের নেতৃত্বে একটি চৌকস আভিযানিক দল বর্ণিত স্থানে কৌশলে অবস্থান নেয়। এ সময় আভিযানিক দল উক্ত স্থান হতে বাংলাদেশি নাগরিক মোহাম্মদ জাকির হোসেন ৩১ কে আটক করে। পরবর্তীতে আটক জাকির হোসেনের দেহ তল্লাশি করে তার কোমরে গামছা দ্বারা পেঁচানো অবস্থায় ১১টি স্বর্ণের বার উদ্ধার করে। উদ্ধারকৃত স্বর্ণের ওজন ০১ কেজি ৪৮৩ গ্রাম ৮৯ মিলিগ্রাম, যার মূল্য ১,৬০,৭০,৫২৮ টাকা। স্বর্ণের বার শুল্ক কর ফাঁকি দিয়ে ভারতে পাচারের উদ্দেশ্যে পরিবহন ও নিজ জিম্মায় রাখায় অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানায় বিজিবি। এ ব্যাপারে সাতক্ষীরা সদর থানায় মামলা দায়ের করত স্বর্ণের বারগুলো সাতক্ষীরা ট্রেজারি অফিসে জমা এবং আসামিকে থানায় সোপর্দ করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন সাতক্ষীরা বিজিবির ৩৩ ব্যাটালিয়নের অধিনায়ক ও পরিচালক BA ৬৩৮০ লে কর্নেল মোহাম্মদ আশরাফুল হক।